নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারতের মেয়েদের সিঁদুরের প্রত্যাঘাতে রীতিমতো বেসামাল পাকিস্তান, দিশেহারা হয়ে গেছে। আর সেই প্রত্যাঘাত সামলাতে না পেরে আবুল তাবুল বকতে শুরু করেছে এবং ভুয়ো খবর চড়াচ্ছে। সেই সঙ্গে সেই সুযোগ নিয়ে কে বা কারা পাকিস্তানের 15টি শহরে ড্রোন হামলা চালিয়েছে। সেই সঙ্গে সুযোগ নিচ্ছে বালুচ লিবারেশন আর্মি পাকিস্তানের 14 জন আর্মিকে নিকেশ করে দিয়েছে। আর সেই সঙ্গে পাকিস্তান আবুল তাবুল তো বকছেই, সেই সঙ্গে বাংলাদেশের মিডিয়াগুলোও পাকিস্তানের মিডিয়ার সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের তরফ থেকে যা প্রচার করা হচ্ছে তাতে ধরা হচ্ছে যে পাকিস্তান আর্মিকে মনোবল যোগাতেই এভাবে ভুয়ো খবর চড়াচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার হবে। 7 মে রাতে ভারতের সিঁদুরের প্রত্যাঘাতে বেসামাল পাকিস্তান, অ্যাঙ্করদের কাদা দেখা যাচ্ছে। সেই সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীর তরফ থেকে বলা হচ্ছে যে সেনাবাহিনীদের পুরো স্বাধীনতা দিয়েছে পাকিস্তান সরকার। সেই সঙ্গে আবার মত পাল্টে বলছে যে ভারত যদি পুনরায় হামলা না চালায় তাহলে পাকিস্তান আর দায়িত্ব জ্ঞানহীন কোনো পদক্ষেপ নেবে না। আবার সীমান্তে কাপুরুষের মতো সাধারণ নিরীহদের উপর গুলিবর্ষণ করছে পাকিস্তান সেনা। এই হলো 7 মে ভারতের সিঁদুরের প্রত্যাঘাতের পর পাকিস্তানের অবস্থা। রীতিমতো পাকিস্তান নিজেদের মধ্যেই কেউ কেউ করছে। বালুচিস্তান থেকে আক্রমণ হচ্ছে পাকিস্তানে, আবার কে বা কারা ড্রোন হামলা চালাচ্ছে পাকিস্তানের 15টি শহরে। সেই সঙ্গে এখন পর্যন্ত পাকিস্তান স্থির করতে পারছে না যে ভারত যেভাবে প্রত্যাঘাত করে 80 জন সন্ত্রাসীকে নিকেশ করে দিয়েছে তা নিয়ে পাকিস্তান টালমাটাল অবস্থায় রয়েছে। তবুও এত নির্লজ্জ পাকিস্তান সরকার এবং সেনাবাহিনী যে সন্ত্রাসীদের অন্ত্যেষ্টিক্রিয়ায় সেনাবাহিনী উপস্থিত থাকছে, অর্থাৎ পরিষ্কার দেখিয়ে দিচ্ছে সেনাবাহিনী এবং পাক সরকার যে তারা সন্ত্রাসী সংগঠনের সঙ্গে আগেও ছিল এবং বর্তমানেও আছে, যার কারণেই সন্ত্রাসীদের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে তাদের বিন্দুমাত্র লজ্জাবোধ জাগেনি। এসব যে বাইরের দেশের মানুষের কাছে বিশ্বের দরবারে সন্ত্রাসী সংগঠনের পেছনে যে পাকিস্তান আর্মি মদত দিয়ে যায় প্রকাশ্যে আসবে, সেটা ধর্তব্যই আনছে না। এতটুকুই নির্লজ্জ পাকিস্তান সেনাবাহিনী। সন্ত্রাসীদের অন্ত্যেষ্টিক্রিয়ায় তারা অংশ নিতে দুবার ভাবছে না। আর সেই সঙ্গে ভারতের প্রত্যাঘাতের পর পাকিস্তান আওয়াজ তুলছে যে তাদের সাধারণ নাগরিকদের হত্যা করেছে এবং সাধারণের বাসস্থানে আক্রমণ করেছে ভারত। প্রশ্নটা হলো এখানে যে পাকিস্তান সন্ত্রাসীদের তো সন্ত্রাসীই মানে না, যেসব জায়গায় নিখুঁতভাবে ভারত আক্রমণ করেছে সেই 9টি ঘাঁটি সন্ত্রাসের ঘাঁটি এবং একেবারে নিখুঁতভাবেই আক্রমণ করেছে, তাতে কোনো সাধারণ মানুষের ক্ষতি হয়নি। কিন্তু পাকিস্তান সন্ত্রাসী ঘাঁটিকে সন্ত্রাসীদের সাধারণ মানুষ মনে করে, কোনো অবস্থায় সন্ত্রাসী মনে করে না, যার কারণে বিশ্বের দরবারে আর্জি জানাচ্ছে যে সাধারণ মানুষের উপর ভারত আক্রমণ করেছে এবং সাধারণের বাসস্থানের উপর আক্রমণ করেছে। কিন্তু এই যে বললাম, পাকিস্তান সন্ত্রাসী সংগঠনের সদর দপ্তর, সন্ত্রাসী সংগঠনের প্রশিক্ষণ কেন্দ্রকে সাধারণের বাসস্থান ভাবে, আর সেই কারণেই মানুষের কাছে, রাষ্ট্রসংঘের কাছে আর্জি জানিয়েছে, নালিশ করেছে যে সাধারণের উপর ভারত আক্রমণ করেছে, সাধারণের বসতবাড়িতে আক্রমণ করেছে ভারত। কিন্তু সারা বিশ্ব দেখেছে যে পহেলগাঁওয়ে কী করে নিরীহ মানুষের উপর সন্ত্রাসীরা আক্রমণ করেছে, আর যেসব ঘাঁটি থেকে সন্ত্রাসীদের মদত দিয়ে যাচ্ছিল সে একেবারে নিখুঁত পরিকল্পনা করে 15 দিন থেকে ভারতের সেনাবাহিনী নিখুঁত পরিকল্পনা সাজিয়ে আক্রমণ করেছে এবং এতে পাকিস্তানের লজ্জাবোধ হওয়া উচিত। কিন্তু তারা দেখিয়ে দিচ্ছে যে সন্ত্রাসের নিকেশ হওয়ার পর অন্ত্যেষ্টিক্রিয়ায় পাকিস্তান সেনাবাহিনী অংশ নিচ্ছে, কারণ পাকিস্তান তাদেরকে সন্ত্রাসী মনে করে না, সন্ত্রাসী সংগঠন মনে করে না, তাদের মনে করে সাধারণের বাসস্থান, সাধারণ মানুষ, যার কারণেই তাদের সন্ত্রাসীদের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিতে তাদের দুবার ভাবে না। আর সেটা নিয়েই বিশ্বের দরবারে আর্জি জানাচ্ছে। কিন্তু এখানে ভারতের মতো এবং ইউরোপ আমেরিকার মতো সমাজ মাধ্যমের ভূমিকা রয়েছে যে তারা যাচাই করে দেখুক যে ভারত কোথায় হামলা করেছে, একেবারেই পরিকল্পনা করে, না হলে 15 দিন থেকে এভাবে গুটি সাজানো হতো না এবং এত দীর্ঘ সময় নিত না ভারত। একেবারে নিশ্চিতভাবেই বলা যায় যে নিখুঁত জায়গায় আক্রমণ করেছে এবং বিশ্বের মিডিয়াও বলছে যে নিখুঁতভাবে ভারত আক্রমণ করেছে, কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশের মিডিয়া কি বলছে যে পাল্টা এও বলছে যে ভারতের 4টি বিমান, 3টি রাফায়েল সহ 5টি বিমান ভূপতিত করেছে। কিন্তু প্রশ্ন হলো যে 5টি বিমান যদি ভূপতিত করে তাহলে সেই সব বিমানের পাইলটরা কোথায়? তাকে সামনে আনা উচিত। একটা বিমানের ধ্বংসাবশেষ সামনে এনে এভাবে প্রচার করছে পাকিস্তান এবং বাংলাদেশের মিডিয়া, তাহলে 5টি বিমান হলে তাহলে তো আরও বড় প্রচার হতো, কিন্তু সেই প্রচারটা কই? সেই সঙ্গে যদি পাইলটের মৃত অবস্থায় হোক আর জীবিত অবস্থায় হোক পাকিস্তানের হাতে ধরা পড়তো, তাহলে তো আরও বড় করে প্রচার করতো, কিন্তু সেই প্রচারটা কই? স্বাভাবিকভাবেই পাকিস্তানের মিথ্যাচার এবং বাংলাদেশের মিথ্যাচার ধরা পড়ে গেছে। সেই সঙ্গে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে তাল মিলিয়ে পাকিস্তান যে বাংলাদেশের সঙ্গে ইতিহাসে এক নারকীয় ঘটনা ঘটেছে সেটা ভুলে গিয়ে পাকিস্তানের মিডিয়ার সঙ্গে সুর মিলিয়ে বাংলাদেশের শিক্ষিত সমাজের মিডিয়াগুলো, বিশেষ করে ৭১ টিভি, চ্যানেল 24, যমুনা টিভির মতো শিক্ষিত সাংবাদিকরা মূর্খের মতো ভুয়ো তথ্য প্রচার করছে। একবার বলছে ভারতের 5টি বিমান ভূপতিত করেছে, কিন্তু 5টি বিমান দেখাতে পারছে না। আবার পাইলট ধরা পড়েছে কি না তাও দেখাতে পারছে না। পুরো মিথ্যাচারের আশ্রয় নিয়ে ভারতকে পরাজিত করে দিচ্ছে বাংলাদেশের মিডিয়া এবং পাকিস্তানের মিডিয়া। বাংলাদেশের মিডিয়া তো আরও এক পদক্ষেপ এগিয়ে বলছে যে সাদা পতাকা দেখিয়ে ভারত পরাজিত হয়েছে স্বীকার করে নিচ্ছে। কি আশ্চর্য! 9টি ঘাঁটিতে আক্রমণ করেছে আর বাংলাদেশের মিডিয়া সেসব তো দেখাতেই পারছে না, উল্টে ভুয়ো খবর এবং মিথ্যা প্রচার করছে যাতে পাকিস্তানের সেনাবাহিনীর মনোবল না দুর্বল না হয়। বাংলাদেশের মিডিয়ার বিরুদ্ধে এবার অবশ্যই ভারতের কড়া পদক্ষেপ নেওয়া উচিত, কারণ পহেলগাঁওয়ে যেভাবে সন্ত্রাসীরা নিরীহ মানুষকে হত্যা করেছে এবং নিরীহ মহিলাদের সিঁদুরের হিসেব মুছিয়ে দিয়েছে, সেটা নিয়ে একবারও বাংলাদেশের মিডিয়া খবর করছে না, এই অন্যায়ের একবারও উল্লেখ করছে না। যার কারণেই বাংলাদেশের মিডিয়ার প্রতি, বাংলাদেশের সরকারের প্রতি এবার পাকিস্তানের মতোই একটা কড়া দাঁতের অবস্থান নেওয়া উচিত এবং ভাবনা চিন্তা করা উচিত ভারত সরকারের। কোনো অবস্থায় বাংলাদেশকে আর বিশ্বাস করা যাচ্ছে না, যেভাবে পাকিস্তানকে বিশ্বাস করা যায় না। পাকিস্তান যদি গোলাপ ফুল নিয়েও সামনে আসে, তবুও এই দেশকে কোনো অবস্থায় বিশ্বাস করা যায় না। তেমনই বাংলাদেশও অবিশ্বাস্য হয়ে যাচ্ছে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে। সেই সঙ্গে বাংলাদেশের মিডিয়ায় যে শিক্ষিত মানুষগুলো রয়েছে, তারাও যে নিজেদের ধর্মনিরপেক্ষ পরিচয় তুলে ধরার আগে ধার্মিক পরিচয়কে অগ্রাধিকার দিয়ে পাকিস্তানের সঙ্গে একাত্ম বোধ করছেন, তাদের প্রচার মিথ্যাচারেই পরিষ্কার হয়ে গেছে। আর একদিন অতিক্রম হওয়ার পরও, 24 ঘন্টা অতিক্রম হওয়ার পরও এখনও পাকিস্তান সেভাবে উঠে দাঁড়াতে পারল না। এটাই ভারতের জন্য স্বস্তির খবর। আর যদি পাকিস্তান হুঁশিয়ারি যেভাবে দিচ্ছে, যদি পাল্টা দেয়, তাহলে ভারত যে ছেড়ে কথা বলবে না, সেটা পরিষ্কার হয়ে গেছে। কারণ পাকিস্তানের সামরিক দিক দিয়ে কতটুকু ক্ষমতা রয়েছে, 7 মে রাত্রে দেখিয়ে দিয়েছে ভারত। একটা নিশানাও ব্যর্থ হয়নি, সফলভাবে একেবারে নিখুঁত পর্যায়ে যে সন্ত্রাসীরা পহেলগাঁওয়ে সাধারণ নিরীহ মানুষদের হত্যা করেছে, তাদের বদলা নিয়ে 80 জনকে নিকেশ করে দিয়েছে ভারত। এবং এখন পর্যন্ত সেনাবাহিনীর মনোবল অটুট রয়েছে এবং তারা যে সাফল্যের সঙ্গে পাকিস্তানকে শিক্ষা দিতে পেরেছে সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স নিয়ে, সেটা পরিষ্কার হয়ে গেছে। আর পাকিস্তানের সেনাবাহিনীর মনোবল ভেঙে গেছে। এক তো তার দেশের মধ্যেই একটা গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সেনারা যে পাকিস্তানে ভারতের আক্রমণের পর কিছুই করতে পারছে না, তাতে যে পাকিস্তানের আর্মির মনোবল আরও ভাঙবে সেটা ধরেই নেওয়া যায়। এবং এবার যদি পাল্টা পাকিস্তান আক্রমণ করে, তাহলে যে ভারত বালুচিস্তান এবং আফগানিস্তানের খাইবার পাখতুনখোয়া নিয়ে যে বালুচিস্তান লিবারেশন আর্মি এবং আফগানিস্তান জোরদার লড়াই চালিয়ে যাচ্ছে, তাতে যে ভারত পাল্টা দিয়ে পাকিস্তানকে দুর্বল করে বালুচদের এবং আফগানিস্তানদের সুবিধা করে দেওয়ার সুযোগ ছাড়বে না, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।